আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। আশা করি সবাই ভালো আছেন। আজ আমি আনবক্সিং ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। আমাকে the Sunnah corner থেকে দুটি আতর হাদিয়া পাঠানো হয়েছে, আলহামদুলিল্লাহ। এই আতর দুটি সম্পর্কে আমি আজ আপনাদের সাথে পরিচয় করিয়ে দিব এবং আতর দুটি আমি আনবক্সিং করব এবং যারা আতর ব্যবহার করতে পছন্দ করেন, ভালোবাসেন, অবশ্যই আমি তাদের সাথে এই দুটি আতরকে পরিচয় করিয়ে দেব এবং আতর দুটি সম্পর্কে আমি সম্পূর্ণ জানাবো বিস্তারিত ইনশাআল্লাহ। সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য আমার সাথেই থাকুন। তো আমি আনবক্সিং করছি the Sunnah corner থেকে। চমৎকারভাবে মোহাম্মদ ইলিয়াস ভাই সে নিজ হাতে প্যাকেজিং করে আমার জন্য এই হাদিয়াটা পাঠিয়েছেন, আমার জন্য এই পার্সেলটা পাঠিয়েছেন, আলহামদুলিল্লাহ। আসলে কেউ যদি একটা হাদিয়া পাঠায়, সে হাদিয়াটা গ্রহণ করার পরে মনের মধ্যে একটা অন্যরকম আনন্দ কাজ করে, আলহামদুলিল্লাহ। খুবই মারাত্মকভাবে মজবুতভাবে ইলিয়াস ভাই প্যাকেজিং করে আমার জন্য পাঠিয়েছে। আসলে আজ the Sunnah corner হচ্ছে একটা বিশ্বস্ত প্রতিষ্ঠান। এখানে যারাই আতর অর্ডার করে, প্রথমত তারা একদম অরিজিনাল অথেন্টিক যে প্রোডাক্ট সেটাই পায় এবং এর পাশাপাশি ইলিয়াস ভাই সবসময় চেষ্টা করে তার কাস্টমার যেন আতরটা সুন্দরভাবে নিখুঁতভাবে হাতে পায় এবং সেই জন্য সে সর্বোচ্চ মেহনত করে সেই পার্সেলটাকে, সেই প্রোডাক্টটাকে সে প্যাকেজিং করে থাকে, আলহামদুলিল্লাহ। প্রথমে একটা উপরে শক্তপোক্তভাবে প্যাকেজিংটাকে মোড়ানো হয়েছে। এই একটা পার্ট শেষ করলাম, এবার ভিতরে আরেকটা পার্ট রয়েছে, মানে বিশাল ব্যাপার ভাই, প্যাকেজিং খুবই মারাত্মক। সে একটা আতরের নাম হচ্ছে ভ্যাম্পায়ার ব্লাড, আরেকটা হচ্ছে ইহসাস আল আরবিয়া, আলহামদুলিল্লাহ। আর ইহসাস আল আরবিয়া কিন্তু the Sunnah কর্নারের মোস্ট সেলিং আতর, আলহামদুলিল্লাহ। এই যে দেখতে পাচ্ছেন ভিতরে আবার আরেকটি ব্যাগ, সেটার মধ্যে আমার আতর, আলহামদুলিল্লাহ। দেখতে পাচ্ছেন আমি ব্যাগ থেকে প্যাকেটটা বের করছি, খুব চমৎকারভাবে প্যাকেজিং করেছে। উপরে লিখেছে আসসালামু আলাইকুম, the Sunnah কর্নারের পক্ষ থেকে আপনাকে স্বাগতম, আপনাদেরকে হ্যাপি রাখতে আমরা প্রতিজ্ঞাবদ্ধ, আলহামদুলিল্লাহ। আসলে প্রথমত যিনি বিজনেসটা করেন তিনি হচ্ছেন একজন আলেম, আলহামদুলিল্লাহ। তো আলেম যারা, তারা আল্লাহ রাসূলকে ভয় করে, তারা কখনোই হচ্ছে কাউকে ঠকায় না। এটা হলো প্রথম বিষয়। এর পাশাপাশি অন্যটা বিষয় হচ্ছে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমাদের জন্য 80 ভাগ রিজিক রয়েছে ব্যবসার মধ্যে, হালাল ব্যবসার মধ্যে। তো সেই জন্য আলেম ওলামারা সবাই আলহামদুলিল্লাহ ব্যবসা করছে। তো সেখানে মোহাম্মদ ইলিয়াস ভাই সে আমার জন্য the Sunnah corner থেকে আতর পাঠিয়েছে। এটা হচ্ছে ইহসাস আল আরবিয়া, আলহামদুলিল্লাহ। এটা হচ্ছে মিষ্টি একটা ঘ্রাণ, যাদের ডার্ক স্মেলটা পছন্দ না বা অনেকে আছে গাঢ় ঘ্রাণ মাথায় গেলে বা তার নাকে গেলে সে একটু বিরক্তিকর বা একটু কষ্ট হয়, তার জন্য একটু মাথা ঘোরায় অনেকের, অনেকে সহ্য করতে পারে না। তো তাদের জন্য ইহসাস আল আরবিয়া ঘ্রাণটা ভাই আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ খুবই সুন্দর, মিষ্টি একটা ঘ্রাণ এবং লং লাস্টিং করার মতো একটা ঘ্রাণ এবং খুবই চমৎকার একটি প্রোডাক্ট। আর এই ইহসাস আল আরবিয়া কিন্তু the Sunnah কর্নারের মোস্ট সেলিং প্রোডাক্ট আলহামদুলিল্লাহ। এরপরে আরেকটা হয়েছে ভ্যাম্পায়ার ব্লাড। এই যে দেখতে পাচ্ছেন ভ্যাম্পায়ার ব্লাড, এটা হচ্ছে একটু ডার্ক স্মেল, একটু ডার্ক স্মেল। তো এটা হচ্ছে যারা ইসলামিক জলসা, মাহফিল বা কোনো অফিস অথবা পার্টিতে যাবেন তারা এটা ব্যবহার করতে পারেন। সেখানে আপনি নিজেকে অন্যভাবে ফুটিয়ে তুলতে পারবেন, সবাই আপনার প্রতি অন্যভাবে আকর্ষিত হবে আলহামদুলিল্লাহ। আর ইহসাস আল আরবিয়া যেটা রয়েছে এটা হচ্ছে মিষ্টি ঘ্রাণ, মিষ্টি ঘ্রাণ যেটা সবাই মন ভরে আপনার থেকে ঘ্রাণটা নেবে এবং আপনার প্রতি অন্যরকম এক ভালো লাগা, অন্যরকম এক সম্মান শ্রদ্ধা কাজ করবে আপনার প্রতি। তো আপনাদেরকে আমি আশা করি এই দুটি আতর সম্পর্কে, এই দুটি আতর সম্পর্কে আমি আশা করি আপনাদেরকে আমি জানাতে পেরেছি আলহামদুলিল্লাহ। সুতরাং যাদের আতর পছন্দ তারা অবশ্যই the Sunnah corner visit করবেন, সেখান থেকে আতর অর্ডার করবেন। এবং the Sunnah corner থেকে আতর অর্ডার করলে আমি এতটুকু বলতে পারি নিঃসন্দেহে আপনি অথেন্টিক প্রোডাক্ট এবং সঠিক প্রোডাক্টটি আপনি হাতে পাবেন ইনশাআল্লাহ। তো সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অবশ্যই আমি ক্যাপশনের মধ্যে the Sunnah corner tag করে দিয়েছি, সরাসরি আপনারা সেখান থেকে the Sunnah কর্নারের অফিসিয়াল পেজ ভিজিট করতে পারবেন। আর আপনারা দেখতে পেয়েছেন আমি প্রায় প্রায় ভিডিওর মধ্যেই আমি স্ক্রিনের মধ্যে সরাসরি the Sunnah কর্নারের পেজটা আমি শো করেছি। সেখান থেকে আপনারা দেখে তারপরে ক্যাপশনের যে আমি লিংক দিয়ে দিব, যে ট্যাগ করে দিব, অথবা আপনি সার্চ করে the Sunnah corner visit করে সেখান থেকে আপনি আপনার পছন্দের আতরটি অর্ডার করুন, নিজের মন প্রফুল্ল রাখুন। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।